আবারও একটা বছর শেষ হতে চলেছে, মাঝে মাত্র কিছু সময় বাকি। আর শেষ হতে থাকা এই বছরের সাথে অনেক সম্পর্ক থাকবে, যেটা ছোটোখাটো ভুলের জন্য শেষ হতে চলেছে। তবে চলো একটা কাজ করি, প্রায় সেই ভেঙে যাওয়া সম্পর্কগুলোকে আবারও ঠিক করি। যদি আমাদের বলা ছোট্ট সরির কারণে সেই বন্ধুটা আবার ফিরে আসে, যে আমাদের বলা কোনো খারাপ কথায় খারাপ পেয়ে অন্য কোথাও চলে গিয়েছিল, আমাদের থেকে অনেক অনেক দূরে, তাকে আবারও কাছে নিয়ে আসি। যদি ভুল স্বীকার করলে কোনো মানুষ আমাদের জীবনে আবার ফিরে আসে, তবে ক্ষতি কোথায়? নতুন বছর আসছে, চলো না আমরা পুরনো সম্পর্কগুলোকে আবারও শুরু করি নতুন করে। নতুন বছরকে স্বাগতম জানানোর সঙ্গে প্রিয়জনকে মেসেজ পাঠানো একটা সাধারণ বিষয়। যদি প্রিয়জনদের জন্য পুরানো একঘেয়ে শুভেচ্ছা পাঠাতে না পারেন, তাহলে প্রতিবেদন আপনার জন্য। বছরের সব থেকে সেরা মেসেজ দেওয়া হলো। বন্ধুত্ব হলো সুখের ঝর্ণা, একটি সুন্দর প্রেম এবং বন্ধুত্ব। বছরের পরে বছর আসছে এবং যাচ্ছে, কিন্তু বন্ধুত্ব সব সময় থেকে যায়। সব সময় দুঃখের ছায়া থেকে দূরে থাকুন। আপনি যেন কখনোই একাকিত্ব সম্মুখীন না হন। আপনার প্রতিটি ইচ্ছা এবং প্রতিটি স্বপ্ন পূরণ হোক। এই আমার হৃদয়ের গভীর থেকে নতুন বছরের জন্য শুভেচ্ছা। এই নতুন বছরে আপনি যা চান তা আপনার হোক। কারো সাথে এক মুহূর্ত রাগ করা উচিত নয়। ঈশ্বর সবাইকে নতুন বছরে সুখী করুক।